নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেব দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির অতি মূল্যবান এবং সংক্ষিপ্ত সামগ্রিক রাশিফল। এটা কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে শুরু করছি দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে 14ই শ্রাবণ 1432 আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 15ই শ্রাবণ 1432। আজ ইংরাজি 31শে জুলাই 2025। আজ বৃহস্পতিবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর 5টা 10 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 18 মিনিটে। আজকে তিথি চলছে সপ্তমী এবং এই তিথি চলবে আজকে শেষ রাত 4টে 14 মিনিট পর্যন্ত, অথবা বলা যেতে পারে শুক্রবার ভোর 4টে 14 মিনিটে। আমরা শুভকর্ম বলবো আছে। এরপর আসবো গঙ্গায় জোয়ার ভাটা, দিনের স্মৃতিচারণ। আসছি গঙ্গায় জোয়ার ভাটা। আজ গঙ্গায় জোয়ার আসবে অপরাহ্ন 3টে 20 মিনিটে এবং শেষ রাত 3টে 25 মিনিটে। ভাটা আসবে সকাল 8টা 10 মিনিট এবং রাত্রি 8টা 15 মিনিট। আজকের দিনের স্মৃতিচারণে বলবো ভক্ত চূড়ামণি তুলসীদাস জয়ন্তী আজ। তুলসীদাসের রামায়ণ সবাই পড়েছেন এবং হনুমান চালিসায়ও এই কথা উল্লেখ আছে। তুলসীদাস সদারি চেরা কি যে নাথ হৃদয় মোহডেরা, পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লখন সীতা সহিত হৃদয় বসহু সুরভূপ। এবারে আসছি জ্যোতিষ শিক্ষার আসরে সামান্যতম আলোচনা। জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে আপনারা আমাকে বিভিন্ন অনুরোধ করে যাচ্ছেন, আমি আপনাদের অনুরোধ রাখার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। সামনের সপ্তাহে আপনারা পাবেন কৃত্তিকা নক্ষত্র সম্বন্ধে এবং ষড়বর্গ কি তা লিখিত আকারে।
তাই এই বিষয়ে বিশদভাবে আলোচনা হচ্ছে সামনের সপ্তাহের এপিসোডে। এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে বিনীত অনুরোধ, সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিন। তাই এবার শুরু করছি 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল প্রতিদিনকার, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে শুরু করি প্রথম রাশি দিয়ে, মেষ। প্রথম রাশি মেষ। সেই মেষ রাশি জাতকদের বলবো, আজকে যারা অর্থ সংকটে ভুগছেন বা অর্থ সংস্থানের কথা চিন্তা করছেন, আজকে তাদের দুটোই সমস্যার সমাধান বা সুরাহা হবে। অর্থাৎ মেষ রাশির জাতকদের আজকে অর্থ সংস্থান বা অর্থ আয় দুটোই হবে, সঞ্চয় বৃদ্ধি হবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। বৃষ রাশির জাতক জাতিকা বলবো যে আজকে ব্যয় পরিলক্ষিত হয়, কারণ গৃহ নির্মাণ বা গৃহকে পুনর্নির্মাণ করার জন্য এই ব্যয় হবে। তবে খুব সাবধান, যারা মাইগ্রেনে ভুগছেন তাদের আজকে যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশির জাতকদের বলবো যে আজকে যারা বৈষয়িক ব্যাপারটা বোঝেন তারা বলবো যে পিতৃ সম্পত্তি লাভ পরিলক্ষিত হয়, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর কর্কট রাশির জাতকদের বলবো আজকে অর্থপ্রাপ্তির যোগ বিদ্যমান, তবে আজকে পায়ের ব্যথায় কষ্ট পেতে পারেন। সিংহ রাশি জাতকদের বলবো আজকে অনেক দিনের কোনো এক্সপেকটেশন ফুলফিল হতে পারে, অর্থাৎ মনের বাসনা পূর্ণ হতে পারে, আর শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে। কন্যা রাশির জাতকদের বলবো যে আজকে এফিসিয়েন্সি বা অ্যাক্টিভিটি খুব বেড়ে যাবে, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। তুলা রাশির জাতকদের আজকে অর্থপ্রাপ্তির যোগ বিদ্যমান, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কিন্তু বৃশ্চিক রাশি জাতীয় বলবো যে আজকে কারোর দ্বারা চিটিং বা ফ্রড হতে পারেন, এ ব্যাপারে সাবধান এবং সাথে সাথে পেটের রোগ সম্বন্ধেও সাবধান। ধনুরাশির জাতক আজকে যারা রিসার্চ নিয়ে পড়াশোনা করছেন, অর্থাৎ যারা পিএইচডি ফিএইচডি করছেন, তাদের আজকে শিক্ষায় বিঘ্ন হতে পারে। সাথে সাথে বলবো যে মানসিকভাবে একটু ডিপ্রেশন হতে পারে, শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো যাবে বলে মনে হয় না।
মকর রাশির জাতকদের বলবো যে অ্যাগ্রেসিভ, ঔদ্ধত্য বা অহম আপনার আজকে ভীষণভাবে ক্ষতি করে দেবে। তাই মকর রাশির জাতকদের বলবো যতটা পারবেন ক্রোধ, অ্যাগ্রেসিভ, ঔদ্ধত্য নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। কুম্ভ রাশির জাতকদের আজকে ইমোশনে ভুগবেন, অর্থাৎ বাংলায় যাকে বলে অভিমান, ভাবাবেগ, এইভাবে আজকে হবে এবং তাতে মানসিক একটু চাপ হতে পারে বা ডিপ্রেশন হতে পারে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতকদের বলবো আজকে সৎ বন্ধু লাভ হবে। সৎ বন্ধুর লাভের সাথে সাথে অর্থ সঞ্চয়ের যোগ প্রবলভাবে বিদ্যমান। তবে যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা একটু সাবধান। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তবে শেষ করার আগে একটা কথা বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেনি এবং জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান করেনি, যোগদান করুন এবং আপনি কি জানতে চান কমেন্টস বক্স বা হোয়াটসঅ্যাপে লিখে পাঠান, আমরা উত্তর দেবো, অর্থাৎ আমি শ্রী শঙ্করাচার্য উত্তর দেবই। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনাই করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।